শহরকে প্লাস্টিক মুক্ত করতে ফের সক্রিয় হল শিলিগুড়ি পুরনিগম। শুক্রবার খালপাড়ার এমআর রোড সংলগ্ন একটি গোডাউনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করা হয়। পুরনিগমের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই প্লাস্টিক ক্যারিব্যাগ বন্ধে প্রচার অভিযান চালানো হলেও শহরের বাজারগুলিতে অবৈধভাবে এই ব্যাগের ব্যবহার অব্যাহত রয়েছে। তাই এবার সরাসরি গোডাউনগুলিতে অভিযান চালিয়ে মূল যোগান বন্ধ করার কৌশল নিয়েছে পুরনিগম। পুরনিগমের স্যানিটারি ইন্সপেক্টর মৃগাঙ্ক দে জানান, আমাদের অভিযান চলতে থাকবে। এর আগে শহরের বাজারগুলিতে অভিযান চালানো হয়েছিল। এবার মূল যোগানের উৎস বন্ধ করতে গোডাউনগুলোতে অভিযান শুরু করেছি। শহরবাসীকে প্লাস্টিক ব্যবহার না করার আহ্বান জানিয়ে পুরনিগম জানিয়েছে, এই অভিযান আরও কঠোর হবে এবং নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
অভিযান আমাদের এই খালপাড়াতে চলছে, আহ, খালপাড়া একদম যেখানে সামসাই হাই মাদ্রাসার এখানটায়। তো এখানে প্রচুর সব প্রচুর পরিমাণে অ- অবৈধ প্লাস্টিক ক্যারি ব্যাগ আছে, সেগুলোই আমাদের এখান থেকে বাজেয়াপ্ত করার কাজ চলছে আপাতত। অফিসে অফিসিয়াল প্রসিডিওর হওয়ার পর আমাদের স্টোরে যেভাবে জমা করা হয় সেভাবেই জমা পড়ে যাবে। আম, আমাদের ক্যাম্পেনিং তো চলছে, আর আহ, এভাবে আমাদের যেখানে যেখানে ইনফরমেশন আছে আমরা সেখানে সেখানে কাজ করছি। এখন প্রসিডিওর যেভাবে চলবে সেভাবেই আমাদের চালাতে। দেখুন, এগুলো অফিসে আমি জানাবো, অফিস থেকে যা বলার বাদ বাকিটা বলবো। এখান থেকে বাজেয়াপ্ত করা হচ্ছে, এগুলো অফিসে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর এখান থেকে সিজার প্রসিডিওরের মাধ্যমে এগুলো স্টোরে পাঠানো হবে।